ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত তাই না যাকে কোনোদিন চিনতাম না যাকে কখনো জানতামও না তার জন্যই কতই না কষ্ট হয় কষ্ট তো আমারও হয় কিন্তু তা আমি কাউকে বলতে পারি না চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছা করে কিন্তু তা আমি কখনোই পারব না কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয় কষ্ট পেতে জন্ম আমার সুখ পেতে নয় তাই তো সবাই আমার সাথেই করে অভিনয় হঠাৎ একদিন হারিয়ে যাব কেউ পাবে না খোঁজ বেঁচে আসি বলেই তো সবাই কষ্ট দেয় রোজ কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে ভালোবাসে আর এটাই হলো বাস্তবতা বাস্তবতা কি জানেন যারা হাসি খুশি থাকতে পছন্দ করে কষ্টগুলো তাদের কাছে বারবার ছুটে আসে এটা ভাগ্যের নির্মম বাস্তবতা কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায় যখন বিশ্বাস শব্দটি উঠে যায় তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না মাথার উপরে যে শূন্যতা তার নাম আকাশ বুকের ভিতর যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য ততবারই মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পরিপূর্ণ আর যেটা ভেবেই আমি নিজেকে দেই সবার কপালে তো আর সুখ লেখা থাকে না আমি তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো ভেবে দেখো দোষী কে ছিল ঠিক বুঝতে পারবে তুমি যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি সেদিন তুমি হামার থেকেও বেশি কাঁদবে অবহেলাগুলো তুলে রাখলাম একদিন আফসোস হিসেবে ফেরত দেব। যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহার হিসেবে শুধু কান্নায় থাকে আর কত ব্যস্ত তার অজুহাত দেখাবে সরাসরি বলে দিলেই তো পারো যে প্রয়োজনটা শেষ তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব হিংসা হয় তোমার কাছে থেকেই তো শিখলাম কি করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায় হাসির মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার থাকে না দিনশেষে অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়